এই গাইস দেখেন নতুন সবজি হারভেস্ট করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো সকাল সকাল চলে আসছি বাগানে সবজি হারভেস্ট করার জন্য। অনেক সবজি বড় হয়ে আছে, চলেন দেখি সবজি উঠানো শুরু করে দেই। দেখেন কি সুন্দর বরবটি, এগুলো আজকে হারভেস্ট করব। পাশাপাশি অনেক সবজি হারভেস্ট হবে। এখানে এই যে নতুন সবজি বরবটি হয়েছে। তো বলছিলাম যে নেক্সট ভিডিওতে নতুন সবজি হারভেস্ট হবে। তো গাইস দেখেন নতুন সবজি ধরতেছে, এই যে।
লুচি আছে।
তো আমি আমার তাইনের লইয়া শাকসবজি হারভেস্ট করতেছিলাম, হঠাৎ করে দেখি কিছু সংখ্যক লোক চলে আসছে আমার ছাদ বাগান দেখার জন্য। আর তারা ঘুরে ঘুরে সব কিছু দেখলো, আর দেখে তারা এত প্রশংসা করছিল যে এই বাগানটাতে এমন কিছু নেই যে নেই। মানে তারা খুবই অবাক হলো এত সুন্দর ছাদ বাগান দেখে। তো এমন প্রশংসা শুনতে কার না ভালো লাগে বলেন।
এটা কি? এটা দেখো কি সুন্দর চাল কুমড়া।
গাইস আমি সবজি হারভেস্ট করি আর দেখে মানে লোভ হয় আমার সাথে সবজি হারভেস্ট করবে। তো আজকে এই যে তাই নিয়ে আমার সাথে সবজি হারভেস্ট করব।
হুম, আজকে সব সবজি আমি কাটবো, আরো ডালা নিয়ে ঘুরবে।
হ্যাঁ, এর মনের বাসনা পূর্ণ করি।
ওকে,
বিসমিল্লাহ। আমি দূর থেকে বিসমিল্লাহ বলি, কারণ সবজি কাটতে গেলে বিসমিল্লাহ মুখ থেকে না বের হলে চলবেই না।
বিসমিল্লাহ। আহ আহ কি সুন্দর একটা কচি, ধরো এটা তোমার গিফট করলাম।
হ্যাঁ, আজকে এটা রান্না হবে, অনেক মজা করে খাবো টাটকা টাটকা চাল কুমড়া দিয়ে।
হ্যাঁ,
বিসমিল্লাহ।
তারপরে কিছু ই পারি, এই যে বরবটি পারি।
হ্যাঁ, এই যে বরবটি আছে,
হ্যাঁ
আমি উঠাই একটু সাথে। বিসমিল্লাহ। এই যে গাইস দেখেন নতুন বরবটি, এই যে এগুলো উঠাই কিছু কিছু, ঠিক আছে কেটে দাও।
হ্যাঁ,
হ্যাঁ বিসমিল্লাহ। আসলে তাই না খুব বিজি থাকে তো সেই জন্য আমি একা একাই সবজি হারভেস্ট করি। তো আজকে আর মন চাইছে, আজকে শুক্রবারের দিন, তো মন চাইছে আমার সাথে সবজি হারভেস্ট করবে, সেজন্য নিয়ে আসলাম যে বেচারারে তার মনের বাসনা পূর্ণ করি একটু।
এখনই করি।
তো নতুন নতুন বরবটি হচ্ছে ছোট ছোট, তো পরে উঠাবো। তো কিছু কিছু বড় হচ্ছে সেগুলো উঠিয়ে নিচ্ছি।
কত বড় এটা,
বিশাল বরবটি হয়ে আছে। তো আমি বরবটি গাছও লাগাইছি অনেকগুলা, এই যে দেখেন ওই যে ধুন্দুলটা পারো, ধুন্দুল।
সেরকম বড়।
হ্যাঁ ধুন্দুল দেখেন কোন দিক দিয়ে আমার একেবারে বড়ই গাছের মধ্যে চলে গেছে।
হ্যাঁ, বড়ই গেছে দোস্ত আমার।
হম এই তো গাইস দেখেন ধুন্দুল, কয়টা ধুন্দুল, হ্যাঁ ফ্রেশ ফ্রেশ অল্প সবজি হারভেস্ট করবো আজকে দুপুরের জন্য।
আজকে সেই তরতাজা সবজি নামাবো।
এই তো গাইস কিছু বরবটি নিলাম, ধুন্দুল নিলাম, এখন চিচিঙ্গা নেব।
হ্যাঁ,
আহ এই যে চাল কুমড়াও নিছি,
ওইটা পারবো কি? ওইটা
না ওটা কচি বেশি। এই দেখেন গাইস চিচিঙ্গা গুলো, এগুলো আমি বীজ করার জন্য রেখে দিচ্ছি।
দুইটা চিচিঙ্গা একবারে বিশাল,
তো দেখেন কি সাইজ হয়েছে, অনেক সুন্দর। তো এই বছর তো আমরা প্রচুর চিচিঙ্গা খেলাম,
এক হাত হয়েও এক দিকটা, এক হাত এক দিকটা, এক একটা।
এক হাত এক ভিক্তা, ছোট দেখা যাচ্ছে কিন্তু অনেক বড়, আসলে অনেক বড়।
হ্যাঁ,
আর ওই পিছনের চিচিঙ্গাটা উঠাও। হ্যাঁ, আসলে নিজের হাতে সবজি হারভেস্ট করা অনেক মজা, তো সেই জন্য মানে ও চাইতেছে যে সবজি হারভেস্ট করব, তো বললাম যে উঠাও, মনের বাসনা পূর্ণ করো। হাতে নাও দেখি, হাতে নিলে আরো মজা। হুম, এই গাইস দেখেন
অলরেডি এটি পেরে ফেলেছি।
পেরে ফেলেছে।
হ্যাঁ, বাগান থেকে কালেকশন হচ্ছে।
তো অনেক অনেকগুলা সবজি হারভেস্ট করলো নিজের হাতে।
এখন ই ঢেঁড়স তুলবো, ঢেঁড়স।
এই যে ভেন্ডি গাছের ভেন্ডি মানে উঠিয়ে খেয়ে শেষ করতে পারি না, রেগুলারলি ভেন্ডি হারভেস্ট করতে হয়। তো দেখেন প্রত্যেকটা ভিডিওতে আমরা ভেন্ডি হারভেস্ট করি, ভেন্ডি উঠাই।
বাগানে যদি দশটা গাছ থাকে তাই দেখা যায় দুই দিন পর পর একটা আসে।
ভেন্ডি গাছ দশটা থাকলে এনাফ, মানে নিজেদের চাহিদা মিটে যায়। তো ছোটগুলো উঠাই ফেলাই, আবার দেখা যায় যে কালকে বড় হয়ে গেছে। তো আমার ছাদ বাগান দেখার জন্য কিছু লোক আসছিল, হঠাৎ করে দেখি যে কিছু লোক চলে আসছে।
হ্যাঁ দাও।
তো তারা দেখে খুব পছন্দ করলো, মানে এটাই আমার সার্থকতা যে যারা আমার বাগান দেখে তারাই খুব প্রশংসা করে, খুব মানে তাদেরও খুব ভালো লাগে। তো আপনারাও আসবেন, দাওয়াত রইল আমার বাগান দেখার।
আচ্ছা,
তো কলমি শাক না, অনেক বেগুন হয়ে আছে, তো বাসায় অনেক বেগুন উঠানো আছে, সেজন্য উঠাবো না।
বেগুন তুলবা কি? আচ্ছা,
আজকে দুইজনে মিলে শাক কাটবে, একেবারে শাকে ছেয়ে গেছে, সব কেটে ফেলবো। তো গাইস দেখতে পাচ্ছেন বাগানে একেবারে কলমি শাকে ভরে গেছে। তো সব কলমি শাক আজকে একেবারে ছোট করে কেটে নিয়ে যাব। তো অনেক বড় বড় হয়ে গেছে, ও অনেক শাক হয়েছে। তো বৃষ্টি বাদলা দিন পরিষ্কার রাখতে হবে, নাহলে বাগান একেবারে ঝোপ জঙ্গল হয়ে যাবে। তো সেজন্য ভাবলাম সবগুলো শাক একবার উঠিয়ে দেই।
এই যে
খাই
না কচুর শাকগুলো উঠিয়ে ফেলবে এখন।
সব ফালাই দিতে হবো।
এই তো গাইস দেখেন, তো আজকে আমরা অনেকগুলো শাক উঠিয়ে ফেললাম মাশাআল্লাহ। নাও নাও, অনেকগুলো শাক দিলাম তোমারে,
এতটা শাক তো এক মাসেও শেষ হবে না।
এক মাসে শেষ হবে না। দেখেন গাইস কি পরিমাণ বড় হয়েছে, একেবারে ঝোপ জঙ্গল ঝোপ জঙ্গল হয়ে যাচ্ছে, সেজন্য আর কি পরিষ্কার করে।
তো গাইজ দেখতেই পাচ্ছেন কি পরিমাণ শাকসবজি হারভেস্ট করলাম। তো আরও অনেক সবজি হারভেস্ট করবো আমার তাইনে লইয়া। তো আমার ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে থেকে যান নেক্সট ভিডিও দেখার জন্য। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।